নতুন বছরে প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাচ্ছে পর্ষদ। এবার প্রাথমিক স্কুলগুলিতে চালু করা হচ্ছে ক্রেডিট বেসড সেমেস্টার ব্যবস্থা। ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত বছরে দুটি করে হবে পরীক্ষা। পর্ষদের ঘোষণা অনুযায়ী জুনে হবে প্রথম সেমেস্টার এবং ডিসেম্বরে দ্বিতীয় সেমেস্টার। সর্বভারতীয় ক্ষেত্রে প্রতিযোগিতার জন্য ছোট থেকেই এ রাজ্যের পড়ুয়াদের তৈরি করার লক্ষ্যেই এই খোলনলচে বদল বলে দাবি করলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি। জাতীয় শিক্ষানীতির ওপর ভর করে এনসিইআরটির একটি কারিকুলাম ফ্রেমওয়ার্ক অনুযায়ী চলবে গোটা প্রক্রিয়া।
শিক্ষামন্ত্রীর অনুমোদন ক্রমে আমাদের শিক্ষা বিভাগ, স্কুল বিদ্যালয় শিক্ষা বিভাগ গতকাল আমাদের অনুমতি দিয়েছেন দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে ক্রেডিট বেসড সেমিস্টার সিস্টেম চালু করার জন্য। ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত প্রত্যেকটি সেমিস্টারে দুবার করে আমরা কি করব না গঠনমূলক মূল্যায়ন।
কিন্তু কি এই ক্রেডিট বেসড সেমেস্টার ব্যবস্থা? কিভাবে গোটা বিষয়টি পরিচালনা করা হবে? পর্ষদের ঘোষণা অনুযায়ী প্রথম থেকে পঞ্চম শ্রেণীর পড়ুয়াদের প্রত্যেকের নামে ইউনিক আইডেন্টিফিকেশন নম্বর তৈরি করা হবে। স্কুলে ওই পড়ুয়া কোন বিষয়ে কতক্ষণ ক্লাস করছে তার উপর ভিত্তি করে দেওয়া হবে ক্রেডিট পয়েন্ট। পাশাপাশি কো কারিকুলার অ্যাক্টিভিটির উপরও থাকবে পয়েন্ট। গোটা রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে একটি প্রশ্নপত্রই পরীক্ষা হবে, যা তৈরি করে দেবে পর্ষদ। মোট একশো নম্বরের পরীক্ষার মধ্যে ষাট নম্বর থাকবে লিখিত পরীক্ষায়, বাকি চল্লিশ নম্বর থাকছে পড়ুয়ার সামগ্রিক পারফরমেন্সের উপর ভিত্তি করে। পর্ষদের দাবি, দেশের মধ্যে প্রাথমিক শিক্ষাক্ষেত্রে এই ক্রেডিট বেসড সেমিস্টার পদ্ধতি প্রথম চালু হলো এ রাজ্যেই।
দু হাজার নয় রাইট টু এডুকেশন অ্যাক্ট অনুসারে আমাদের ক্লাস ফাইভ থেকে আমাদের এইট পর্যন্ত সেখানে নো ডিটেনশন রীতি প্রচলিত, যেটা আমাদের এনসিইআরটি বলেছেন যে ক্লাস ওয়ান থেকে টু পর্যন্ত গোটা শিক্ষাবর্ষের আমাদের আটশো ঘন্টা ছেলেমেয়েদের অতিবাহিত করতে হবে। ক্লাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত ছেলেমেয়েদের এক হাজার ঘন্টা গোটা বছরে অতিক্রান্ত করতে হবে। ধরুন ক্লাস ওয়ানের আমরা যদি বিবেচনা করি তাহলে দেখব সেখানে তিনশো ছিয়াত্তর ঘন্টা, আর ক্লাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত সেখানে রাখা আমরা রাখতে পেরেছি চারশো ষাট ঘন্টায়।
সর্বভারতীয় ক্ষেত্রেও সেমেস্টার এই ক্রেডিট পয়েন্ট গ্রহণযোগ্যতা পাবে বলে জানিয়েছে পর্ষদ। পুরনো সিলেবাসই নতুন পদ্ধতি চালু হলেও পর্ষদের দাবি দু হাজার ছাব্বিশ থেকে সিলেবাসে বেশ কিছু বদল আনা হবে। অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।